কালের সাক্ষী বহনকারী চন্দ্রবোসের খালের পাড় ঘেঁষে গড়ে ওঠা গোপালগঞ্জ জেলার মুকসুদপুর উপজেলার একটি ঐতিহ্যবাহী ইউনিয়ন উজানি ইউনিয়ন, যার নাম চোদ্দ নং উজানি ইউনিয়ন পরিষদ। আমি এখন উজানি বাজারেই অবস্থান করছি। প্রাচীনকালে এক সময়ে ইউনিয়ন পরিষদ চেয়ারম্যানকে পঞ্চায়েত প্রধান এবং পরবর্তীতে ইউনিয়ন প্রেসিডেন্ট বলা হতো। আনুমানিক উনিশশো ছত্রিশ সালে ব্রিটিশ শাসনামলে পঞ্চায়েত প্রধান প্রথার শুরু হয় এবং উনিশশো পঞ্চাশ সালে প্রথম ইউনিয়ন প্রেসিডেন্ট আইন শুরু হয়। আনুমানিক উনিশশো একান্ন সালে প্রথম প্রেসিডেন্ট হন উজানি ইউনিয়নের উজানি গ্রামের বাবু অমূল্য পাঠক। এর পরবর্তীতে উনিশশো ষাট সালে পাকিস্তান শাসনামলে গ্রাম প্রেসিডেন্টের পদকে ইউনিয়ন চেয়ারম্যান পদে ঘোষণা করা হয়। তবে পাকিস্তান শাসনামলে আনুমানিক উনিশশো একষট্টি সালে প্রথম ইউনিয়ন চেয়ারম্যান নির্বাচিত হন বাসুদেবপুর গ্রামের বাবু নিহার রঞ্জন দাস। তারপর থেকেই পর্যায়ক্রমে চলে আসছে। উজানি ইউনিয়নের প্রখ্যাত ব্যক্তিত্বের মধ্যে অন্যতম হলেন বাবু কার্তিকচন্দ্র ঠাকুর। উজানি ইউনিয়নের আয়তন সতেরো দশমিক চৌত্রিশ বর্গ কিলোমিটার। গ্রামের সংখ্যা দশটি, মৌজার সংখ্যা ষাটটি। গ্রামগুলো যথাক্রমে উজানি, বাঁশুড়িয়া, টিকারডাঙ্গা, ডিগ্রিকান্দি, ধর্মরায়ের বাড়ি, মহাটালি, বরমপাল্টা, পাটিকেলবাড়ি, বাসুদেবপুর, বন্যহাটি। এই অঞ্চলের গুরুত্বপূর্ণ কিছু শিক্ষা প্রতিষ্ঠান এই বাজার কেন্দ্রিকই অবস্থিত, যেগুলো আপনারা ভিডিওর মধ্যে দেখতে পারছেন। উজানি ইউনিয়নের ওয়েবসাইটের সর্বশেষ তথ্য অনুযায়ী উজানি ইউনিয়নের সরকারি প্রাথমিক বিদ্যালয় বারোটি, বেসরকারি রেজিস্টার্ড প্রাথমিক বিদ্যালয় পাঁচটি, কমিউনিটি বিদ্যালয় একটি, নিম্ন মাধ্যমিক বিদ্যালয় একটি, মাধ্যমিক বিদ্যালয় তিনটি, উচ্চ মাধ্যমিক কলেজ একটি, মাদ্রাসা একটি, ঐতিহাসিক পর্যটন স্থান একটি, উজানি রাজবাড়ি। তো আজকের মতো এখানেই শেষ করছি। উজানি ইউনিয়নের সকলের প্রতি রইল শ্রদ্ধা ও ভালোবাসা। আল্লাহ হাফেজ।